সোনা বন্ধু তুই আমারে পোতা তাও দিয়া কাইতালা।
দেশের সঙ্গীত ভুবনে বর্তমান সময়ের আলোচিত কণ্ঠশিল্পী জেফার রহমান। তার সঙ্গীত ক্যারিয়ার ইংরেজি গান দিয়ে শুরু করলেও বাংলা গানের জন্য এখন বেশি সমাদৃত এই গায়িকা। বেশ কিছুদিন বাংলা গান নিয়ে ব্যস্ত থাকলেও আবারও তিনি ফিরেছেন ইংরেজি গানে।
If I were a sensation, I'd be spicy, spicy. I'm a baby, sporty, posh and more.
সম্প্রতি ওকেব্রো রেকর্ডসের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে তার গাওয়া নতুন ইংরেজি গান স্পাইসি। গানটির প্রযোজক ফুয়াদ আল মুক্তাদির। গানের র‍্যাপ পার্ট গেয়েছেন মার্কিন শিল্পী হ্যাজেল রোজ। ফুয়াদ আল মুক্তাদিরের গাওয়া বাংলা একটি অংশ রয়েছে এতে। গানটির দৃশ্য ধারণ হয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে।
Little bit of spice, make it gourmet. Hopping on a flight, call me Bourdain. Make you wanna kiss that.
নতুন গান সম্পর্কে গণমাধ্যমকে জেফার বলেন, অনেকদিন পর ইংলিশ গান করেছি, এ কারণে গানটি আমার কাছে বিশেষ কিছু। গান ও ভিডিও বেশ যত্ন নিয়ে মন মতো করা হয়েছে। আশা করছি গানটি সবার ভালো লাগবে।
Make it sexy. পিরিতের খাতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
কয়েক মাস আগেও জেফারের পরিচিতি ছিল কেবলই কণ্ঠশিল্পী হিসেবে। তবে সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত প্রথম cinema last defender of monogamy. এই সিনেমায় তার সাবলীল অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। তবে অভিনয় কি নিয়মিত হতে চান জেফার? এ প্রসঙ্গে গায়িকা জানান,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
গানের মানুষ হওয়ায় সেই সূত্রে মিউজিক ভিডিওতে পারফর্ম করা হয় তার। তবে অভিনয় নিয়মিত হতে চান না তিনি। জেফারের ভাষ্য, গানটাই আমার কাছে মুখ্য বিষয়। আপাতত ভালো স্ক্রিপ্ট ও থিম ছাড়া অভিনয় করতে চাই না। ভালো কাজের অপেক্ষায় আছি।